স্ট্রোক করার পর সুস্থ মানুষই ছিল, মাত্র বয়স বেশি হয়নি, 33 হয়েছে। তো স্ট্রোক করার সাথে সাথে হসপিটালে নিয়ে আসছে। নিয়ে আসার পরে 3টা হসপিটাল চেঞ্জ করছে। 3টা হসপিটাল চেঞ্জ করার পর লাইফ সাপোর্টেই ছিল এবং একটা থেকে আরেকটা নেওয়ার পথেও লাইফ সাপোর্টই ছিল। পরে ভাই 8 তারিখ মারা যায়। তো যখন ভাই জীবিত ছিল পাশাপাশিই থাকতো সবসময়। তো এই নতুন ধারার ব্যাপারে ও জানতো, বুঝতো এবং আমাকে বলতো বা উৎসাহ দিত যে আসলে এই রাজনৈতিক দলটা খারাপ না। আমি যখন একটা প্রোগ্রামে আসতাম তখন ও ফোন দিয়ে জানতো যে আমি কোথায় আছি, প্রোগ্রাম কি হচ্ছে, কখন শেষ হবে, কখন বাসায় যাব। তো এখন এই জিনিসটা খুবই মিস করি যে এখন হয়তোবা আমাকে দেখ।